এই প্যাডটা অনেক হালকা। আপনারা এই যে আমার কাছে যে আরেকটা প্যাড আছে, এটা কিন্তু ওয়াটার ইউজ করে তারপর এটা ইউজ করতে হবে, এটা কিন্তু সেটা দরকার নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। Islam Surgicals থেকে আমি মোহাম্মদ মাহিম হোসেন বলছি। আমি আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, এটা একটা কার্যকারী একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হট প্যাড। এটা হচ্ছে হট প্যাড। যদি যাদের বিভিন্ন ধরনের ব্যথা সমস্যা হয়, পিরিয়ডের সময় মাসিকের যে ব্যথা, যা আমাদের বাসা বাড়িতে মা বোনরা আছে তারা এটা অনুভব করতে পারে। এই ধরনের ব্যথা যাদের আছে, যারা আরেকটা বিষয় হলো যারা পানি ভরলে বা পানি ইউজ করলে যাদের কষ্ট বা ঝামেলা, যারা হ্যাসেল মনে করে, তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু খুবই একটা কার্যকারী প্রোডাক্ট। এটা হালকা, এই প্যাডটা অনেক হালকা। আপনারা এই যে আমার কাছে যে আরেকটা প্যাড আছে, এটা কিন্তু ওয়াটার ইউজ করে তারপর এটা ইউজ করতে হবে, এটা কিন্তু সেটা দরকার নেই। তারপর এখানে অপশন আছে যে পাওয়ার অপশন দেওয়ার পর 1 2 3, মানে এটার পাওয়ার লেভেল বাড়ানোর জন্য, মানে তাপমাত্রা বা গরমের লেভেল বাড়ানোর জন্য এটা দিয়ে বাড়াইতে পারবেন। আর এটা ইউজ করতে পারবেন একদম কমফোর্ট ভাই, এটা একদম কমফোর্ট। এটা শরীরের সাথে এমনভাবে অ্যাবজর্ব হয়ে যাবে যে আপনি বুঝতেই পারবেন না যে আপনার শরীরের সাথে কোনো কিছু লাগানো আছে। এরকম যাদের তলপেটে ব্যথা হয় বা বিভিন্ন জায়গায় ব্যথা হয়, তারা এটা ইউজ করতে পারবেন। এখানে ইলাস্টিকের বেল্ট দেওয়া আছে, আপনি যতটুকু সম্ভব বা অতটা প্রসারিত সম্প্রসারিত করে নিতে পারবেন। এটা আমাদের ইসলাম সার্জিক্যালে পাবেন অ্যাভেলেবেল। এটা একটু মানে দামের ব্যাপারটা আসলে ওইভাবে বলা যায় না ভাই, কারণ দামটা ওঠানামা করে তো এইসব প্রোডাক্টের, কারণ এটা একদম চায়না থেকে ইম্পোর্ট, তাই জন্য আপনারা অর্ডার করার সময় দামটা অবশ্যই জেনে নেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই, আপনারা চাইলে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা অনেক প্রোডাক্ট ইউজ করি আলহামদুলিল্লাহ। আমাদের অফলাইনে আপনারা দেখছেন হয়তো আমাদের ব্যাকগ্রাউন্ডে আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট আছে। আমাদের সার্জিক্যাল আইটেমের আমরা সবই বিক্রি করি আলহামদুলিল্লাহ। আপনারা যেটা চান বা আমরা যেটা বিজ্ঞাপন দেই নাই সেটাও নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।